হ্যালো এভরিওয়ান, স্কয়ার এক্সপ্রেসে আবার স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে যে পার্সেলগুলো দেখাবো, এই পার্সেলগুলো মূলত একটি বিয়েবাড়ির আইটেম, যেটি ইউএসএতে পাঠানো হচ্ছে। এখানে সব মিলিয়ে প্রায় 20 কেজির মতো শিপমেন্ট রয়েছে, যেটি ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে পাঠানো হচ্ছে। তো চলুন দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। এখানে যে আইটেমগুলো দেখছেন, এটি মূলত বিয়েবাড়ির উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। এখানে রয়েছে ব্রাইডের বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেম, ড্রেস আইটেম ইত্যাদি। এটি মূলত শেরওয়ানি, এটি মূলত ব্রাইডের জুয়েলারি আইটেম। এদিকে আরও কিছু আইটেম রয়েছে যেগুলো আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন। বিয়েবাড়িতে ডেকোরেশনের জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয় এগুলো আমরা পাঠাচ্ছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের jewellery, ornaments, sari, bag, lehenga, জুতা ইত্যাদি। আপনারা ভিডিওটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কি কি আইটেম রয়েছে। আমরা বিশ্বের সকল দেশে মাত্র 3 থেকে 5 কর্মদিবসে সকল ধরনের বৈধ পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকি। আপনারা বিয়েবাড়ির অনুষ্ঠান ছাড়াও বিভিন্ন ধরনের প্রোগ্রামে যেসব জিনিসপত্র প্রয়োজন হয়, এই আইটেমগুলো মাত্র 3 থেকে 5 কর্মদিবসে ডোর টু ডোর ডেলিভারি নিতে পারবেন। তাই দেরি না করে এক্ষুনি স্কয়ার এক্সপ্রেসে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।